আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় পাঁচ সমন্বয় ও নিঃসরণ পৃষ্ঠা তিপ্পান্ন এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে? নিচের কোনটি উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে? উত্তর হচ্ছে একের গ, ফ্লোরিজেন, ফ্লোরিজেন। দুই নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, নাইট্রোজেন ঘটিত বর্জ্য নিষ্কাশনে মানবদেহের কোন অঙ্গটি প্রধান ভূমিকা রাখে? উত্তর হচ্ছে দুইয়ের ক। উত্তর হচ্ছে দুইয়ের ক, বৃক্ক, বৃক্ক। নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। ফারিহার কক্ষে জানালার কাছে টবের মধ্যে লাগানো মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট গাছটি দ্রুত বৃদ্ধি পাওয়ায় এর লতাগুলো জানালার দিকে অগ্রসর হতে থাকে। ফারিহা হাত দিয়ে এগুলোকে কক্ষের ভিতর দিকে এনে দিল, এরা আবার জানালার দিকে ধাবিত হয়। তিন নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, ফারিহার গাছটি কী কারণে জানালার দিকে ধাবিত হয়? উত্তর হচ্ছে তিনের গ, আলো। আলোর কারণে ফারিহার গাছটি জানালার দিকে ধাবিত হয়। চার নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, ফারিহার মানি প্লান্ট গাছটির বৃদ্ধিতে সাহায্য করে। উত্তর হচ্ছে চারের ক, এক এবং দুই। এক নম্বর হচ্ছে জিব্বেরেলিন, দুই নম্বর হচ্ছে অক্সিন। জিব্বেরেলিন এবং অক্সিন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় পাঁচ সমন্বয় ও নিঃসরণ পৃষ্ঠা তিপ্পান্ন এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের ভিডিও পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বই নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।